উনি বিগত সতেরো বছর পনেরো বছর আমাদের সামনে রাজনীতি করেছেন। এই পনেরো বছর উনি মাস্টার মাইন্ড কেমন করে হলেন আমার বিবেচনায় অনেকেই আছেন, যেখানে এখানে জহিরুদ্দিন স্বপন ভাই সহ সেক্রেটারি সহ সবাই আছেন, আমার সভাপতি সেক্রেটারি সহ আরো গুরুত্বপূর্ণ আছেন, আপনার মিলিয়ে নেবেন। আমি আশা করব আমার বক্তব্য থেকে আজকে যারা এখানে মঞ্চে আছেন একটি দুইটি কলম যদি নিয়ে এই সম্বন্ধে আমার নেতা সম্বন্ধে বলেন, আমরা সেখানে আজকের এই আলোচক আয়োজন আমাদের সফল হবে। কেমন করে হলেন তারেক রহমান সাহেব মাস্টার মাইন্ড, কোন দিক তার মাঝে রয়েছে? প্রথম দিকটা আমি বলি, প্রতিশোধ নয়, দেশ পুনর্গঠন। আমি ব্যাখ্যাতে যাব না, ব্যাখ্যা ওনারা দিবেন। ওনার প্রথম যে দিক ছিল, প্রথম যে গুণ হলো সেটা হলো প্রতিশোধ নয়, দেশ পুনর্গঠন। দ্বিতীয় দ্বিতীয় যে দিক হলো তৃণমূলের সাথে ঘনিষ্ঠতা। তৃতীয়টা হলো সাংগঠনিক দক্ষতা। চতুর্থ হলো কঠোর পরিশ্রম। পঞ্চম হলো সাধারণ জীবনযাপন। ষষ্ঠ হলো গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে সাহসী এবং ধৈর্যশীল ভূমিকা রাখা। এবং সাত নম্বর হলো সততা ও সাম্য প্রতিষ্ঠার প্রশ্নে আপোষহীন। আট নম্বর উদার এবং মধ্যবিত্ত রাজনৈতিক বয়ান বিনির্মাণ। নয় নম্বর হলো নীরবে মানব সেবা। দশ নম্বর হলো নেতাকর্মী এবং গণমানুষের পাশে জীবন দিয়ে তিনি দাঁড়ানো। এই যে এই যে আলোচনা, এই গুণগুলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধারে কাছেও না থাকলেও উনি যে ওনার সন্তান উনি প্রমাণ করেছেন। এই প্রত্যেকটা গুণ এর চেয়ে বেশি গুণ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনে ছিল। আমরা যারা রাজনীতি করি এই দলের, আমাদের মধ্যে কি এই গুণগুলো আছে? বিগত সতেরো বছর পনেরো বছর দেশে প্রবাসে যে যেখানে রাজনীতি করেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি যে তারেক রহমানকে নেতা মেনে আমরা রাজনীতি করছি, আমরা কি এই গুণগুলো নিয়েছি?
বৃন্দ, বিশেষ করে সিনিয়র সহসভাপতি আমাদের প্রিয়।
না। আমি প্রথমেই বলেছি এই যুদ্ধ আমাদের দেশপ্রেমের, এই যুদ্ধ আমাদের সাহসিকতার, এই যুদ্ধ আমাদের মানবিকতার। কিন্তু বর্তমান যুদ্ধটা হলো আমাদের দেশপ্রেমের, অনৈতিকতার এবং নৈতিকতার।
রহমান রহিম। কানাডা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমার অত্যন্ত স্নেহভাজন মহিম আহমদকে এই যুক্তরাজ্য আগমন উপলক্ষে জাতীয় ফোরামের পক্ষ থেকে আজকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আমরা অত্যন্ত দুঃখ যে তাহলে বড় করে প্রোগ্রাম করা উচিত আছিল, আমরা পারছি না, আসলে আমরা বিভিন্ন প্রোগ্রাম থাকায় আসলে আমরা ইনশাল্লাহ আগামীতে তাহলে বড় করে আমরা একটা প্রোগ্রাম করবো। আর বাক্কা রাইতে গেছে, আমি একবারে সংক্ষিপ্তভাবে তাহলে জাতীয় ফোরামের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, তাই আইসুন ইনশাআল্লাহ। আর তার সফল হোক তার এই আগমন, আর তাহলে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
Canada BNP বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামে সক্রিয় আছেন। কানাডা থেকে জুমের মাধ্যমে কিংবা ফোনে আমাদের জাতীয়তাবাদী ফোরাম মৌলভীবাজারের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেন। সেই।
রাজ্যের পক্ষ থেকে আপনার কাছেও কৃতজ্ঞ, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। সেক্রেটারি নুরুল আমিন আকমল উপস্থিত আছেন, স্বেচ্ছা সভাপতি জনাব কামরুল ব্যারিস্টার কামরুজ্জামান ভাই, আমাদের বৃন্দ, বিশেষ করে সিনিয়র সহসভাপতি আমাদের প্রিয় আপনাকে কানাডা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমাদের মুহিব আমাদের মধ্যে এখন এসে উপস্থিত হয়েছেন যুক্তরাজ্য যুব মুকাদ্দিম চৌধুরী নিয়াজ ভাইকে আগা সামনের সারিতে বসার জন্য এবং আমাদের মুস্তাফিজুর ফেরদৌস এবং মিস করেন না, আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
জনাব নাসির আহমদ শাহীন, বিদেশের গণতন্ত্র ফোরামের নেত্রী বেগম খালেদা জিয়ার সময় থেকে শুরু করে প্রতিটি আন্দোলন সংগ্রামে জনাব তারেক রহমান বাংলাদেশের তৃণমূল নেতাকর্মীদের সাথে যোগাযোগ সৃষ্টি করেছিলেন যে কিভাবে এই ফেসিবাদের পতন করা যায়, এবং জনসাধারণ গ্রহণ করেছিল বলে জুলাই বিপ্লবে এত বড় একটি বিপ্লব সাধিত হয়েছে। কাছে যায় আর কেন যায়? আপনারা দেখেন বাংলাদেশ যতবারই বিপদ সংকুল পরিস্থিতি পরিস্থিতি সৃষ্টি সাধিত হয়েছে, দিশেহারা হয়ে গিয়েছিল বাংলাদেশের নেতৃত্ব নেওয়ার মতো বাংলাদেশের ধারাবাহিকতায় দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষকে।
যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই সভার।
আন্দোলন সংগ্রামের আপনাদের সকলের অত্যন্ত পরিচিত জহিরুদ্দিন স্বপন ভাই।